নমস্কাৰ বন্ধু বান্ধৱীসকল আশা কৰোঁ সকলোৱে ভালে আছে তোমালোকক নতুন এটা ভিডিঅ'লৈ স্বাগতম জনালোঁ আজি আমি এই ভিডিঅ'টোৰ যোগেদি স্পৰ্ট মানে খেল ধেমালিৰ সম্পৰ্কে কেইটামান গুৰুত্বপূৰ্ণ প্ৰশ্ন আলোচনা কৰিম আশা কৰোঁ ভিডিঅ'খন শেষলৈকে চাব ইয়াত প্ৰথম প্ৰশ্নটো গৈছে হোৱাট ডাছ দ্য ফাইভ ইণ্টাৰ লিংক ৰিং ইন দ্য অলিম্পিক ফ্লাগ ৰিপ্ৰেজেণ্ট মানে অলিম্পিকৰ ফ্লাগখনত আমাৰ কি থাকে পতাকাখনত পাঁচটা কি থাকে রিং থাকে ইন্টার করা আর সেই পাঁচটা রিঙে কাক রিপ্রেজেন্ট করে সেইটো সুদিছে তো প্রথম অপশন দিছে আমার ওসেন মানে সাগর দ্বিতীয় অপশন দিছে স্পর্ট মানে খেলধেমালি তৃতীয় অপশন দিছে আমার মাউন্টেন মানে পর্বত আর চতুর্থ অপশন দিছে আমার কন্টিনেট মানে মহাদেশ তো এইটুকু একেবারে খোঁজা হয় কি হয় এইটুকু কন্টিনেন্ট হয় মানে মহাদেশ হয় সঠিক উত্তর ডি নম্বৰটো হয় সঠিক উত্তর এটি আমি অলপ অলিম্পিক খেল সম্পর্কে অলপ কথা জানিম অলিম্পিক খেল প্রথম কিমানত আরম্ভ হয়েছিল সেভেন হান্ড্রেড সেভেন্টি সিক্স প্রথমে অলিম্পিক খেল কিছিল আৰম্ভ আরম্ভ হয়েছিল আর ইন্টারনেশনাল অলিম্পিক কমিটি যার হেডকয়ার্টার পথ হেডকোৱাৰ্টাৰ লিউ লিউ ছা নে ছুইজাৰলেণ্ডত লিউচানে চহৰে সেই শহনকোত ছুইজাৰলেণ্ডত মানে ছুইজাৰলেণ্ডৰ ছুইজাৰলেণ্ডৰ লিউ ছানা চহৰত ইণ্টাৰনেশ্যনেল অলিম্পিক কাউঞ্চিলৰ কি হয় হেড কোৱাৰ্টাৰ মানে হেড অফিচ অৱস্থিত হয় আৰু প্ৰথম অলিম্পিক খেল আৰম্ভ মানে হৈছিল কিমানত ছেভেন হাণ্ড্ৰেড ছেভেণ্টি ছিক্স বি চিত আমি সকলোৱে গম পাওঁ অলিম্পিক খেল প্ৰত্যেক চাৰি বছৰৰ মূৰে মূৰে সংগঠিত হয় ত' অলপতে আমাৰ কি হ'ল অলিম্পিক খেল সংগঠিত হ'ল তো অলিম্পিক খেল আমাৰ চাৰি বছৰৰ মূৰে মূৰে দুটা মূৰে মূৰে কি হয় দুটা ভাগত কি হয় সংগঠিত হয় এটা হৈছে কি ছামাৰ আৰু এটা হৈছে কি উইণ্টাৰ এতিয়া ছামাৰ অলিম্পিক হয় আৰু এতিয়া কি হয় উইণ্টাৰ অলিম্পিক হয় ত' আমাৰ দুহেজাৰ বিছ চনত আমাৰ টকিঅ'ত টকিঅ' জাপানৰ চহৰ হয় টকিঅ' মানে জাপানৰ টকিঅ'ত দুহেজাৰ চনত অলিম্পিক হোৱা কথা আছিল কিন্তু ক'ভিডৰ কাৰণে কি হয় দুহেজাৰ একৈছত সংগঠিত হয় আৰু এই কি হয় ট'কিঅ মানে জাপানত সংগঠিত হোৱা ছামাৰ কি হয় আমাৰ অলিম্পিকখনত কি হয় ভাৰতে ট'টাল সাতটা পদক কি হয় লাভ কৰিবলৈ সক্ষম হয় আৰু পদকৰ তালিকাত কি থাকে ফিফটি ছিক্স স্থানত কি হয় থাকে ফিফটি ছিক্স স্থানত কি হয় থাকে ভাৰত সাতটা পদক পায় সাতটা পদক কি কি পায় একটা সোণৰ পদক পায় দুইটা চিলভাৰৰ পদক পায় আৰু চাৰিটা কি পায় ব্ৰঞ্জৰ পদক পায় তো এটা সোণৰ পদক কোনে পায় এটা সোণৰ পদক পায় নীৰজ চোপ্ৰা নীৰজ চোপ্ৰাই পায় জেভলিন থ্ৰ কৰি এটা সোণৰ পদক পায় আৰু চিলভাৰৰ পদক দুটা কোনে কোণে পায় এটা হৈছে মীৰাবাই চানু আৰু এটা হৈছে ৰবি কুমাৰ ৰবি কুমাৰ পুষ্টিৰ কাৰণে পায় মীৰাবাই চানু কি পায় ভাৰ উত্তোলনৰ বাবে পায় আৰু চাৰিটা আমাৰ ব্ৰঞ্জৰ মেডেল কোনে কোন পায় চাৰিটা কোন কোন পায় চাৰিটা প্ৰথম পায় পি ভি সিন্ধু পি ভি সিন্ধু বেডমিণ্টনৰ কাৰণে লাভলীনা বৰগোহাঁই কিৰ কাৰণে ৱেইট লিফ্টিঙৰ কাৰণে আৰু বাছৰাং পুনিয়া বাজৰাং পুনিয়া কুস্তিৰ কাৰণে পায় আৰু আমাৰ মেন হকী টীমে কি হয় ইয়াত বুৰঞ্জ কি হয় বুৰঞ্জৰ পতাক লাভ কৰে এইটো আছিল আমাৰ কি টকিঅ' জাপানত হোৱা দুই হেজাৰ একৈছ চনৰ মানে দুহেজাৰ বিছৰ অলিম্পিক খেলৰ ফলাফল এতিয়া আমাৰ কি হ'ব দুই হাজাৰ চৌব্বিছ দুহেজাৰ চৌব্বিছত আমাৰ কি হ'ব ছামাৰ অলিম্পিক সংগঠিত হ'ব সেইটো কোন ঠাইত সংগঠিত হ'ব সেইটো হ'ব আমাৰ কোন ঠাইত সংগঠিত হ'ব সেইটো দুহেজাৰ চৌব্বিছত পেৰিছৰ ফ্ৰান্সত হ'ব ক'ত হ'ব পেৰিছৰ মানে ফ্ৰান্সৰ পেৰিছ চহৰত হ'ব ফ্ৰান্সৰ পেৰিছ চহৰত দুই হাজাৰ চৌব্বিছৰ কি হ'ব আমাৰ ছামাৰ অলিম্পিক হ'ব মানে এই মাহৰ কি হ'ব আমাৰ এই মাহৰ ছাব্বিছ জুলাইৰ পৰা এই মাহৰ ছাব্বিছ জুলাইৰ পৰা এঘাৰ আগষ্টলৈকে অনুষ্ঠিত হ'ব এইটো গ'ল আমাৰ কি ছামাৰ অলিম্পিক এতিয়া আমি উইণ্টাৰ অলিম্পিকৰ কথা কওঁ অলপ উইণ্টাৰ অলিম্পিক উইণ্টাৰ অলিম্পিক হৈছে আমাৰ লাষ্টখন কিমানত দুহেজাৰ বাইছত দুহেজাৰ বাইছত ক'ত হৈছে বেইজিং বেইজিংখন ক'ত চীনত আৰু ইয়াত ভাৰতে এটাও পদক লাভ কৰা নাই আৰু দুহেজাৰ ছাব্বিছত ক'ত হ'ব উইণ্টাৰ অলিম্পিক ইটালীত হ'ব ক'ত হ'ব ইটালীত সংগঠিত হ'ব আৰু আমাৰ অলিম্পিক খেলত আমি যে গম পালোঁ যে পাঁচটা রিং থাকে সেই পাঁচটা রিংত পাঁচটা কালার থাকে সেই পাঁচটা কালার কি কি হয় আমার ব্লু ব্লু কালার ব্লু ইয়েলো কালার ইয়েলো ব্ল্যাক রেড আর শেষত গ্রিন ব্লু কালারে আমার কি করে ইউরোপ মহাদেশখন কি করে প্রতিনিধিত্ব করে ইয়েলো কালারে এশিয়া মহাদেশ কি করে প্রতিনিধিত্ব করে ব্ল্যাক আফ্রিকা মহাদেশ কি করে প্রতিনিধিত্ব করে রেড আমেরিকা মহাদেশ কি করে রিপ্রেজেন্ট করে গ্রিন কি করে দেশ দুখন মহাদেশ কি করে রিপ্রেজেন্ট করে এখন হচ্ছে কি আমার এইখন হৈছে অ'চেনিয়া আৰু এইখন হৈছে কি অষ্ট্ৰেলিয়া এইটো হৈছে আমাৰ কি অলিম্পিক খেলৰ বিষয়ে থুল মূল এটা আভাজ এতিয়া আমি আমাৰ ভাৰতত কি হয় অলিম্পিক কি আছে আমাৰ এছ'চিয়েচন আছে ত' ভাৰতত কি হয় ইণ্ডিয়ান অলিম্পিক এছ'চিয়েচন আমাৰ ভাৰতৰ কাৰণে কেতিয়া গঠন হয় ঊনৈছশ সাতাইছত কি হয় গঠন হয় আৰু সেই সময়ত ইয়াৰ প্ৰেছিডেণ্ট গুণ হয় দোরাপ দোরাপজি দুরাবজি টাটা ডোরাভজি টাটা সেই সময় কি হয় আমার ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন কি হয় প্রেসিডেন্ট হয় আর প্রথম প্রথম মারিও মারিও প্রথম মারিও মারিও লি লীলা ৰাও প্ৰথম মাৰিঅ' লীলা ৰাও মহিলা যিজনে কি কৰে অলিম্পিকত কি হয় অংশগ্ৰহণ কৰে আৰু দুহেজাৰ দুহেজাৰ ছাৰ চনত ছিডনীত অলিম্পিক হয় আৰু সেইখন অলিম্পিকত প্ৰথমবাৰৰ বাবে কৰ্ণৱ মহেশ্বৰী প্ৰথম কি হয় ভাৰতীয় মহিলা হয় যিজনে কি হয় ব্ৰঞ্জৰ মেডেল লাভ কৰে তো এইখিনি আছিল অলিম্পিকৰ বিষয় তো এটা প্ৰশ্নত আমি বহুত কেইটা কথা জানিব পাৰি পাৰিলোঁ এতিয়া আমি দ্বিতীয় প্ৰশ্নটোলৈ যাওঁ হু ইজ ইণ্ডিয়ান ফাৰ্ষ্ট ৱমেন গ্ৰেণ্ডমাষ্টাৰ ইন চেঞ্চ মানে আমাৰ দাবা খেলত ইণ্ডিয়াৰ প্ৰথম কোনজন মহিলাই কি হৈছিল গ্ৰেণ্ডমাষ্টাৰ হৈছিল তো ইয়াৰ সঠিক উত্তৰ কি হ'ব অপশ্যন নম্বৰ ডি এছ বিজয় বিজয়াল্মী হৈছিল আৰু ইয়াক দুহেজাৰ তেখেতক দু হাজার এক সনত অর্জুন বটারে কি হয় সন্মানিত করা হয় ইয়ার পিছত আছে আমার হোয়েন ওয়ে দা কমনওল্থ গেম হেলথ মানে হোয়েন ওয়ে মানে কেতিয়া কেতা গেম প্রথমে অনুষ্ঠিত হয় তো ইয়ে সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি উনিশশো ত্রিশত কোথ সংগঠিত হয় উনিশশো ত্রিশত হেমিল্টন হে মিলটন কত হ্যামিল্টন খানাডা সংগঠিত হয় প্রথমে তো কমলাবাজে গেমও হয় চারি বছৰৰ মূরে মূরে সংগঠিত হয় আমাৰ লাষ্ট কমলাজ গেম হয় মানে শেষর খন দুই হাজার বাইশত দু হাজার বাইশত এইখান হয় আমার বাইশ নম্বর কমনওয়েলথ গেম আটাইশ জুলাইরপরা আট আগস্ট কি হয় সংগঠিত হয় ক সংগঠিত হয় বার মিঙ্গমত সংগঠিত হয় বার মিঙ্গমত সংগঠিত হয় আর এই খেলখনত ভারতে কি করে চতুৰ্থ স্থান লাভ কৰে ফোর স্থান লাভ করে চতুৰ্থ স্থান লাভ কৰে টোটাল সিক্সটি ওয়ানটা কি হয় মেডেল পায় বাইশটা সোনোর ষোলোটা সিলভার আর তেইশটা আমার ব্রঞ্জর মেডেল আহে আর প্রথম স্থান থাকে অস্ট্রেলিয়া প্রথম স্থান থাকে অষ্ট্ৰেলিয়া দ্বিতীয় স্থান ইংলেণ্ড আৰু তৃতীয় স্থানত থাকে চীনা অস্ট্রেলিয়ায় সাতষট্টি সোণৰ মেডেল আৰু ইংলেণ্ডে ফিফটি সেভেন আর চাইনায় ছাব্বিশটা কি হয় সোণৰ মেডেল লাভ কৰি তৃতীয় স্থান লাভ কৰে আমরা ভারতে আমাৰ চতুৰ্থ স্থান লাভ কৰে দু হাজার ছাব্বিশত কোন ঠাইত গেম সংঘটিত হব সেইটো এটিও ডিক্লিয়ার হোৱা নাইন চারি নম্বর প্রশ্ন কি কৈছে দ্য সাজেশন অফ অর্গানাইজেশন এশিয়ান গেম ফার্স্ট মিট এট দ্য মানে প্রথম কত কি হৈছিল মিটিং হৈছিল এশিয়ান গেম সংগঠিত করার কারণে তো এইটুসে আমার এক নম্বর অপশন কি হয়েছে আমার নিউ দিল্লির উনিশশো সাতচল্লিশ সনত এশিয়ান কান্ট্রিবিল তা একট হৈ মিটিং করেছে তো হৈছে কনফারেন্স অফ এশিয়ান কান্ট্রি নিউ দিল্লি ইন নাইনটিন ফোরটি সেভেন তো আমাৰ কি হয় এশিয়ান গেম প্রথম আমার ইন্ডিয়া হয় উনিশশো চনত আৰু শেষৰখন সংগঠিত হয় দুই হাজার বাইশত দুই হাজার বাইশত মানে এইখান কি হয় নিউ প্রথম আমার ইন্ডিয়াত হয় উনিশশো একান্ন আর শেষর হয় উনিশশো বাইশত কত সংগঠিত হয় এই হয় চীনত চীনের কত হান জু হানজু ইয়াত ভারতে ইয়াতো চাৰি নম্বৰ স্থান লাভ কৰে ভাৰতে ইয়াতো কি কৰে চাৰি নম্বৰ স্থান লাভ কৰে ট'টেল ইয়াত ভাৰতে কি পায় এশ সাতটা কি হয় পদক লাভ কৰে ইয়াৰ কি হয় ছাত্ৰিছটা সোণৰ তেত্ৰিছটা ৰূপৰ আৰু সাত্ৰিছটা কি হয় ব্ৰঞ্জৰ হয় আৰু ইয়াত কি হয় প্ৰথম স্থান চীন দ্বিতীয় স্থান জাপান আৰু তৃতীয় স্থান হয় সাউথ কোৰিয়া তো চীনের সর্বমুঠ কি হয় দুশো নব্বইটা পদক জাপান দুশো পাঁচ আর সাউথ কেন কি হয় পদক লাভ হয় দুই হাজার ছাব্বিশ চারি বছরের মূরে মূরে হয় সেই কারণে দু হাজার কি হব আমার এশিয়ান গেম সংগঠিত হব সে জাপানত হব দু হাজার কত হব গেম হব জাপান জাপানত কত হব বট নাগোজাত হব বাট সংগঠিত হব কি কৈছে ইণ্ডিয়ান স্পৰ্ট পাৰ্চন জ্ঞান নাৰাং মানে জ্ঞান নাৰাং কোনটো খেলৰ লগত জড়িত ইয়াৰ সঠিক উত্তৰ হ'ব এয়াৰ শ্বুটিং মানে বি নম্বৰ হ'ব সঠিক উত্তৰ ছয় নম্বৰ হৈছে ৰয়ডাৰ কাপ ৰয়ডাৰ কাপ কোনটো খেলৰ লগত জড়িত তো ইয়াৰ সঠিক উত্তৰ হ'ব আমাৰ গ'ল্ভছ গল্ফছৰ লগত কি হয় জড়িত হয় ত' গল্ফছৰ লগত আৰু কেইটা কাপ আছে কি কি কাপ আছে গল্পছৰ লগত কি কি আছে ৱৰ্ল্ড কাৰ কাপ তাৰপিছত কানাডা কাপ আৰু ইচেন ৰোৱাৰ কাপ গলফৰ লগত জড়িত টেবুল টেনিছৰ লগত ভালেকেইটা কাপ আমাৰ কি হয় জড়িত হয় আছে ক কৰবিলন কৰবিলন কাপ ওমেনৰ কাৰণে আৰু জয়া লক্ষ্মী কাপ এটো ওমেনৰ কাৰণে আৰু কি আছে আমাৰ সাত থিলিং কাপ এটো সান্থালিং কাপ এটো কি হয় মেনৰ কাৰণে হয় ক্ৰিকেটৰ কাৰণে বহুত কেইটা আমার কি আছে ট্ৰফি আছে কি কি ট্ৰফি আছে ইৰাণী ট্ৰফি দিলীপ ট্রফি রঞ্জি ট্ৰফি বিজয় হাজারিয়া ট্ৰফি ট্রপি সি কে নাইডু ট্রফি কুচবি কি আছে কুচবিহার ট্রপি সেই আটাইখানি কি হয় আমার ক্রিকেট লগত জড়িত হয় এশিয়া কাপ আর হকি লগত আমার কি কি জড়িত হয় আগা কাপ আগা কাপ আগা খান কাপ আজল কাপ আজল শাহ কাপ তারপত নেহেরু ট্রপি ধ্যানচান ট্রফি আর কি হয় সেন্ডিয়া মুদি সেন্ডিয়া মুদি ইন্দিরা গান্ধী ইন্দিরা গান্ধী গোল্ড কাপ তারপর রঙ্গাসামি কাপ খান আব্দুল গপ্পাৰ কাপ হকী হকি লগত জড়িত তো ইয়াৰ সঠিক উত্তৰ কি হব অপচন কি হব এ হব সঠিক উত্তৰ সাত নম্বৰ কৈছে উইথ হুইচ অফ দ্য ফলয়িং স্পৰ্ট ব্লাক পেয়াৰছ এছিয়েট মানে ব্লাক পেয়াৰ কাক বুলি কোৱা হয় পেলে বিখ্যাত ফুটবল খেলুৱৈ কি বুলি কোৱা হয় ব্লাক পেৰেল বুলি কোৱা হয় আৰু ফুটবল হয় আমাৰ ছ' চাৰ চ' চাৰক কি বুলি কোৱা ফুটবল বুলি কোৱা হয় তো সঠিক উত্তৰ হ'ব আমাৰ অপশ্যন নম্বৰ চি হুইচ অফ হুইচ অব দিস স্পট ইজ নট এ ব্যাট টেবল কি হয় গেম মানে বোর্ড বা টেবলত খেলা গেম তলর কোনো নহয় তো আমি চেস মানে দবা ক্রাম ব্লিয়ার্ড এই আমি কি হয় বোটতে খেলো কিন্তু কোয়াশ মানে আমি কক ব্যাট বোটত নেখেল ইয়ার সঠিক উত্তর হবো অপশন বি সৈয়দ মোদী ইন্টারন্যাশনাল গ্র্যান্ড পিক্স চ্যাম্পিয়নশিপ প্রত্যেক বছরে কত সংগঠিত হয় সেটা হয় আমার কি লক্ষ্ণৌত সংগঠিত হয় কত সংগঠিত হয় লক্ষ্ণৌত সংগঠিত হয় তো নয় নম্বৰৰ কারণে সঠিক উত্তর কি হব আমার লক্ষ্ণ কি ব্যাডমিন্টনের খেল হয় লিওন মেসি কোনটো খেলৰ লগত জড়িত সকলোৱে জানো আৰ্জেণ্টিনাৰ প্লার হয় প্লেয়াৰ হয় ফুটবলৰ লগত কিহে জড়িত হয় হুইচ অফ ফলয়িং স্পর্ট সন্দীপ মিচাল সন্দীপ মিচাল এছচিয়েট সন্দীপ মিচাল কোনটো খেলৰ লগত সম্বন্ধিত হয় তো ইয়াৰ সঠিক উত্তৰ কোনটো হব আমাৰ এঘাৰ নম্বৰৰ কাৰণে হকি হব সঠিক উত্তৰ হকী ইয়াৰ কি হ'ব সঠিক উত্তৰ এঘাৰ নম্বৰ কি হ'ল হকী এতিয়া আমাৰ বাৰ নম্বৰ বাৰ নম্বৰ কি কৈছে উইথ হুইথ স্পট ইজ ষ্টাম ফ্ৰীষ্টাইল কানেক্টেড উইথ ত' ফ্ৰী ষ্টাইল পট লগত জড়িত সুইমিংয়ের আর জড়িত আছে আমার কি বাটারফ্লাই ইন হুইট হুইচ স্পট ইজ টাম বিমার বিমার এসোসিয়েট বিমা তলৰ তলর খেলৰ লগত কি হয় জড়িত হয় তো ইয়ার সঠিক উত্তর হব আমার ক্রিকেট কি হব ক্রিকেট হব সঠিক উত্তর মানে এ নম্বর হব সঠিক উত্তর চোদ্দ নম্বর প্রশ্ন কি কৈছে আমার মেজারমেন্ট অফ ভলীবল গ্রাউন্ড ভলীবল গ্রাউন্ডর মেজারমেন্ট কিমান হয় এইটিন বাই নাইন মিটার মানে সি নম্বর হব সঠিক উত্তর মেজারমেন্ট অফ ফুটবল গ্রাউন্ড এই অপশনবিল ভুল আছে কি হয় হান্ড্রেড ইন্টু সিক্সটি ফোর অথবা টেন ইন্টু ফাইভ মিটার ডেভিস কাপ রিলেটেড উইথ ডেভিস কাপ কোনটা লগত জড়িত তো ডেভিস কাপ আমার লগত জড়িত লগত জড়িত লগত জড়িত সতেরো নম্বর কেছে হ্যার ওয়াজ দ্য ফার্স্ট ওয়ার্ল্ড কাপ ফুটবল হেল্ড তো প্রথম ওয়ার্ল্ড কাপ ফুটবল কত হয়েছে এইটুকু কত হয়েছে উরুগেদ হয়েছে কত হয়েছে উরুগ উনিশশো তিরিশত উরুগেদ প্রথমে কি হয় ওয়ার্ল্ড কাপ ফুটবল অনুষ্ঠিত হয় তো ওয়ার্ল্ড কাপ ফুটবল পরিচালনা করার কারণে এটা সংগঠন গঠন হয় সংগঠনের নাম কি ফেডারেশন ইন্টারন্যাশনাল ডি ইন্টারন্যাশনাল ডি ফুটবল অ্যাসোসিয়েশন এই সংস্থাটো গঠন হয় উনিশশো চারত উনিশশো চারত আর ইয়ার হেডকয়ার্টার হিসেবে কত হেডকোয়ার্টার কত সুইজারলেন্ডর জুরিক শহর সুইজারলেন্ডর জুরিক শহর ইয়ার কি হয় হেড কোৱাৰ্টাৰ হয় প্ৰত্যেক চাৰি বছৰৰ মূৰে মূৰে কি হয় এই ফিফা ৱৰ্ল্ড কাপ কিয় সংগঠিত হয় লাষ্ট আমাৰ দুই হাজাৰ কিমানত দুই হাজাৰ বাইছত দুই হাজাৰ বাইছত কাটাৰত সংগঠিত হয় আৰু এই কাটাৰত হোৱা ফিফা ৱৰ্ল্ড কাপখন আৰ্জেণ্টিনাই কি হয় জে কে আৰ্জেণ্টিনাই জে কে কাক হেৰুৱাই ফ্ৰান্সক হেৰুৱায় ফ্ৰান্স কি হয় ইয়াত রানার্স আপ হয় আর আর্জেন্টিনায় কি হয় উইনার হয় এদিকে প্রশ্ন হল আমার দুই হাজার যু আমার বাইশত কি হয় কাতারত হয় তো দুই হাজার ছাব্বিশ কত সংগঠিত হব দুই হাজার ছাব্বিশত ফিফা ওয়ার্ল্ড কাপ কত সংগঠিত হব এই প্রশ্ন তো তিনিখন শহর কি হব ইয়া সংগঠিত হব কি কি হব তন শহর ইউএস ইউএস ইউনাইটেড তার পিছত হব আমার কানাডা আর মেক্সিকো কানাডা আর মেক্সিকো হব এই তিনিখন শহর 2026 হাজার কি হব ফিফা ওয়ার্ল্ড কাপ সংগঠিত হব উইচ অব দিছ কান্ট্রি উই আর ফার্স্ট এশিয়ান হেল্ড মানে তলর কোনখন কি হয় দেশ প্রথম এশিয়ান গেম হয় সেইটা অল্প আগত পড়লে ইন্ডিয়া কাক হারিয়ানার হারিক হয় সেটা কপিল দেব অপশন বি বান্দকার ট্রফি খেলৰ লগত জড়িত তো বান্দকার ট্রফি আমার লগত জড়িত লগত জড়িত লগত জড়িত একুশ নম্বর প্রশ্ন কি কৈছে একুশ নম্বর প্রশ্ন কৈছে আউট অফ দ্য আউট অফ দ্য ফিফা ওয়ার্ল্ড কাপ অ্যাওয়ার্ড হুইচ ওয়ান ইজ অ্যাওয়ার্ডেড দ্য বেস্ট গোলকিপার যিজন বেস্ট গোলকিপার হয় ফিফাত তাক কি দিয়া হয় গোল্ডেন গ্লোভস দিয়া হয় গোল্ডেন গ্লোভস দিয়া হয় তো এইবার গোল্ডেন গ্লোভস কোনে লাভ করেছে এইবার গোল্ডেন গ্লোভস লাভ করেছে এমিলন এমিলনে লাভ করেছে আর্জেন্টিনার খেলোয়াড় হয় আর যিজনে কি হয় কি কৰে গোল দিয়ে সেইজনক দিয়া হয় গোল্ডেন বুট এইবার কল্যাণে পাইছে কল্যাণ কল্যাণে পাইছে এই ফ্রান্সর কিহাই খেলোয়াই হয় টোটাল আটটা গোল কৰিছিল আৰু সর্বশ্রেষ্ঠ যাই খেলাই হয় বেষ্ট কি হয় প্লেয়াৰ হয় তাক গোল্ডেন বল দিয়া হয় আৰু কি এইবার মেসিয় পাইছে ই আৰ্জেণ্টিনাৰ কি হয় খেল হয় তো এ সঠিক উত্তৰ অপশন নম্বৰ সি উইথ হুইচ স্পর্ট ওয়াশ আঁথুর পেড়িরা আঁথুর পেড়ি পেড়িরা অ্যাসোসিয়েট উইথ মানে আঁথুর পেরিওরা কোনটা জড়িত তো বাইশ সঠিক উত্তর হব ফুটবল কী হব লগত জড়িত কি তো মেইন এম কি হয় আমার খেলো ইন্ডিয়ার কি হয় এটা হয় কি অপশন নম্বর সি টু এনকারেজ চিলড্রেন এন্ড ইয়ং টু পার্টিসিপেট ইন দা স্পোর্ট এন্ড ফিজিক্যাল এক্টিভিটি ইয়ার কি হবো সির নম্বর হব সঠিক উত্তর হুইচ অফ দ্য ফলোইং ইজ কম্পোনোন্ট টু খেলো ইন্ডিয়া প্রোগ্রাম তো খেলো ইন্ডিয়া প্রোগ্রাম কি হয় খেলো ইন্ডিয়া স্কুল গেম হয় খেলো ইণ্ডিয়া ইউনিভাৰ্চিটি গেম হয় খেলো নেশ্যনেল খেলো ইণ্ডিয়া নেশ্যনেল গেম হয় তো ইয়াৰ সঠিকোত্তৰ হ'ব অল অফ মানে ডি হ'ব সঠিকোত্তৰ কি কৈছে হোৱাট ইজ দ্য এজ ৰেজ অফ পাৰ্টিচিপেট ইন দ্য খেলো ইণ্ডিয়া স্কুল গেম স্কুল গেমত পাৰ্টিচিপেট হ'বলৈ কিমান বয়স লাগিব সেইটো হ'ব কি দহৰ পৰা ওঠৰ বছৰ আৰু ইউনিভাৰ্চিটি হ'লে ওঠৰৰ পৰা কি হ'ব পঁচিছ এইটো হ'ব ইউনিভাৰ্চিটি হইছে আমার হোমওয়ার্ক হুইচ মিনিস্ট্রি ইজ রেসপন্স ফর ইমপ্লিমেন্টিং দ্য খেলো ইন্ডিয়া প্রোগ্রাম তো খেলো ইন্ডিয়া প্রোগ্রাম ইমপ্লিমেন্ট করার কারণে কোনটো মিনিস্ট্রি কি হয় রেসপন্সিবল হয় তো কোনটো হয় কমেন্ট বক্সত দিবা তো থ্যাংকস ফর ওয়াচিং কিপ ওয়াচিং কিপ লার্নিং বাই